সান একটু নিচে নেমে আসো। ওলে বাবা, আদর করো, হ্যাঁ আদর করো, সানকে আদর করে দাও। মা কি হয়েছে? কি
আপনার তো আইফোন নাকি? পর আমি দুপুরে পর আসছি। আরে এই ফোনটা তো বন্ধ করে রাখছি আমার তো। ধরে না।
এখানে উঠবা? পিঙে উঠবা? চলো যাও, উঠে যাও। ওই যে ওই জায়গায় যাবে। কি লেগে যাচ্ছ? যাও, আসো আসো, আমি নিচে আবার চলে আসলি, আমার ঘরেই থাকতে হবে। কি বলো, কথা বলো, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে মা?
গাছে।
যাবে না, যাও যাও যাও, ওই জায়গায় চলে যাও। ও যাবে না এখন গাছে, এই টাইমটা একটু নিরিবিলি থাকে। চলে আসো, আমি চলে যাবো তাহলে। হ্যাঁ এই দেখো, বাবাই বাবাই বাবাই, মা চলে এসো, এদিকে এসো, আমার কাছে আসো। আচ্ছা এসো, সুমু কে যাবে? সুমু আসো আসো, চলে আসো। হ্যাঁ তুমি চলে আসো, চলে আসো, চলে আসো। আসবা না? আমি চলে যাবো, আমি চলে যাই।
ঢুকে পড়ো তুমি।
আসো আসো আসো, এসো তুমি এসো। মা এই দেখো কত বড় ফুল ফুটেছে। আ ফুল খেতে হয় নাকি? এদের নিচে একটা পাপড়ি পড়ে আছে, এটা দিছি, এটা খেও না, হ্যাঁ তাহলে নষ্ট হয়ে যাবে। নাও।
এই দেখো আরো একটা ফুল ফুটেছে, দেখো দেখো তুমি দেখো নামো, এ দেখো কত সুন্দর ফুল। না না কেটো না, না না কেটো না কেটো না, তাহলে আর ফুলই ফুটবে না। এই দেখো কত সুন্দর ফুল, এমনি দেখতে হয় ফুল, বুঝেছো? এটা খাও এটা খাও মা। এই গাছটা হয়েছে দেখি, হ্যাঁ এই গাছটা হয়ে গেছে। এই দেখো নতুন একটা গাছ হয়েছে। কি তুমি গাছে যাবা না এখন? ওই ওই নারকেল গাছে যাও, যাবা? তো মানে কিছুই নেই, সব কাঠবিড়ালিতে খেয়ে চলে গেছে। হ্যাঁ ওখান থেকে খাও, খাবো খাও। মা
যাও যাও,
হ্যাঁ গাছে চলে যাও, তুমি যাও, অ্যালেক্স যাও, ওখানে দাঁড়িয়ে রাখছো কেন? যাও। দেখ আবার এখানে বসলো, কি হয়েছে? যাও ওই জায়গায় গাছে যাও, আবার ওই গাছ ওখানে। বাবাই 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 কোথায়?
এই যে এই যে ধরেন ধরেন, ওইগুলো নেন, ওই শর্টগুলো নেন। আসো বাবা, আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো।
এই এই চলে আয়, বাসায় আয় শিগগিরই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
কোথায় গেছিলি? হ্যাঁ যেতে বলেছি আমি। ওদিকে কি, ওদিকে কিছু নেই, বেজি এসেছে বেজি।